নমস্কার ফ্রেন্ডস, welcome to pakhir Vidyalaya. আজকে একটা বিশেষ ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করে দিচ্ছি, মানে ইনফরমেশন, সেটা হচ্ছে বেবি কেয়ার। অলরেডি বেবি কেয়ারের প্রচুর ভিডিও আছে, কিন্তু এটা আপডেটেড ভার্সন। প্রথমেই বলে রাখি, দেখুন আমার মানে ডাক্তার কিছু কথা বলাতে ফোন আমি বেশি অ্যাটেন্ড করতে পারবো না, কিছু প্রবলেম হচ্ছে শারীরিক। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই করব, কারণ হঠাৎ হঠাৎ করে ফোন আমি রিসিভ করতে পারছি না দুটো কারণে, একটা আমার শারীরিক কন্ডিশন, আর দ্বিতীয় হচ্ছে অন্যান্য কাজের সঙ্গে আর একাধিকবার বলেছি ইনভলভমেন্টের জন্য আমি রিসিভ করতে পারছি না, কিন্তু প্রবলেম তো প্রবলেম থাকবেই, সেই জন্য হোয়াটসঅ্যাপ করবেন। যদি কোনো কারণে স্কিপ হয়ে যায় আর একবার হোয়াটসঅ্যাপ করবেন, আশা করি স্কিপ হবে না। তো আশা করি একটু মেনটেন করলে বেটার হয়, কারণ আপনার প্রবলেম সলিউশন নিয়ে দরকার। বেশিরভাগ যাদের সঙ্গে মেম্বারশিপে রয়েছে আমার, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে কথাই হয় এবং ভয়েসে হয়। আমি তার সে ভয়েস করছে, আমি ভয়েস করছি, তার কাজ মিটে যায়। সো এবার আসছি যে বেবি কেয়ার। বেবি কেয়ার একটা গুরুত্বপূর্ণ জিনিস। আজকের দিনে এত বাচ্চা মরে যাওয়া, কেউ কেউ বলছেন যে আপনারা যে আগে হয়নি এখন হচ্ছে। দেখুন কখন কি হবে কেউ জানে না। ওভার কনফিডেন্ট হয়ে কোনো কাজ করবেন না, তাহলেই নিশ্চিন্তে থাকতে পারেন। মানে আগে হয়নি বলে এখন হবে না, তার মানে এরকমভাবে আমরা কোনোদিনই ধরুন তাহলে মানুষের ডেথ বলে বা কোনো কিছু ডেথ বলে কিছু থাকতো না, সারা জীবনই মানুষ জীবিত থাকতো, তাই না? মানে যে মানুষটা আজকে ধরুন যে অবস্থাতে আছে, তাহলে তার আমাদের ধরুন আমি যে বয়সে আছি, আমি তাহলে বার্ধক্য আসতো না, মানে আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাব, আপনারাও যাবেন, তো একটা জায়গায় স্ট্যাটিক থাকতো। তো জীবনে পরিবর্তনশীলই জীবন, সেটা ভালো দিকে হোক খারাপ দিকে হোক। এবার ব্যাপারটা হচ্ছে কী কী আমরা ভুল করি। একটা আমি পয়েন্ট বানাচ্ছি যে বাচ্চা প্রপার গ্রোথ আসছে সেই পয়েন্ট, আর একটা কিছু প্রবলেম হলে সেই পয়েন্ট। একটু ভিডিও লম্বা হবে, শেখবার হলে ভিডিও ফলো করুন, সেখান থেকে প্রচুর এই ভিডিও থেকে তো অনেক ইনফরমেশনই পাবেন। সেটা হচ্ছে যে বেবি যখন জন্ম হলো সেই দিন থেকে I repeat, একাধিকবার রিপিট করেছি আমি, এটা শেষ টাইম রিপিট করছি। ভিটামিন বি কমপ্লেক্স, যারা ধরুন হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, এটার উপর অলরেডি আমার একটা বুক রয়েছে, খুব গুটি কয়েক লোক সংগ্রহ করেছে। মানে ওই যে মানে ব্যাপারটা কি বলুন তো, আর কিছু না, কিন্তু বারবার এক কথা বলতে ভালো লাগে না। সেটা হচ্ছে যে আমরা অলওয়েজ স্টেজ মেকআপ করার চেষ্টা করি, হলে দেখে নেবো, হলে দেখার মতন কোনো চান্স পাবেন না শেখবার জন্যে, তার জন্যে। কারণ আজকের দিনে শুধু আমি কেন, একাধিক অনেক লোক মানুষ ভিডিও বানাচ্ছে, তো শিখবার কোনো অভাবই নেই। যার শেখবার ইচ্ছে না, সে যেটুকুনি পোর্শন থেকেই শিখে যেতে পারে, ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে। তো সেখানে ব্যাপারটা হয় এই যে আমরা মানে ধরুন জেনে নেবো, এ করবো, এরকমভাবে এরকমভাবে হয় না ফ্রেন্ডস ব্যাপারটা। কিছু প্রবলেম হলে আপনি জিজ্ঞেস নিশ্চয়ই করতে পারেন, তার জন্য আমার নাম্বার দেওয়া। কিন্তু হ্যাঁ, আমি আবার বলছি যে হোয়াটসঅ্যাপ করুন, আমি ফোনে কথা বলতে আমার বিশেষ অসুবিধে হচ্ছে, যার ফলে আমি মাঝে মাঝেই ফোন অফ রাখতে হচ্ছে শারীরিক কন্ডিশনের জন্য, আমি পেরে উঠছি না। এবার আমারও তো ফ্যামিলি আছে না, তো সেই ক্ষেত্রে যেটা সুস্থভাবে হয়, লং টাইম হয়, সেটার জন্য একটু প্রস্তুত হন। যা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি, মানে এবার ধরুন করলেন, আমি কিন্তু যদি অন্য সিচুয়েশানে থাকে আমি ফোন ধরতে পারবো না, বা ধরতে মানে কন্ডিশানই থাকে না, সাইলেন্ট মোডে থাকে, আমি বুঝতেও পারবো না যে ফোন এসছে। বাচ্চা যখন প্রথম ডেলিভার হলো, মানে ডিম থেকে বেরোলো, ডে ওয়ান থেকে আপনি অ্যাম্বিপ্লেক্স অ্যান্ড বনিসন, আবার বলছি অ্যাম্বিপ্লেক্স এবং বনিসন, এখানে পলিবিয়ানের কোনো কাজ নেই, অ্যাম্বিপ্লেক্স এবং বনিসন এটাকে দিনে থেকে অন্তত চারবার, কারণ আর এখানে ওষুধের কোয়ান্টিটি একটু বেশি হবে। যেমন ধরুন মোটামুটি এক লিটার জলে যদি হয় তাহলে ধরুন আট এম এল আট এম এল কি দশ এম এল দশ এম এল যেমন, কারণ মা বাবার থেকে বাচ্চার কাছে যাচ্ছে। ওষুধ ঠিক হলে হয় না, ওষুধের ডোজ ঠিক করতে হয়। সেই ক্ষেত্রে এই জায়গাগুলোকে একটু মেনটেন করতে হবে। দিনে চারবার, যেমন বলবেন দাদা এক লিটার জল চা, তাহলে সেই অনুযায়ী আপনাকে সিস্টেমেটিক্যালি চিন্তা করতে হবে। আপনার সেট আপটা আমি সাজিয়ে দেবো না, আপনাকে নিজেকে সাজাতে হবে। কিন্তু যদি কারোর সেট আপে এরকম প্রবলেম হয়ে থাকে, আমি এটা নর্মাল মানে প্রবলেম ছাড়া বাচ্চার গ্রোথ হচ্ছে এইখানে পোর্শনটা ডিসকাস করছি। দিনে চারবার করে যাবে। রাত্রিবেলায় অ্যাম্বিপ্লেক্স বনিসনের জলটা থাকবে, রাত্রিবেলা সিড মিক্স থাকবে। সফট ফুড যেমন দিচ্ছেন আপনি দেবেন। এবার সত্যি কথা দেখতে গেলে বেশিরভাগ আজকে নাইনটি কেন নাইনটি নাইন পার্সেন্ট পাখির ইনডাইজেশন প্রবলেম বা ডাইজেশন সিস্টেম ঠিক নেই বলে ওই পাতলা পটি, এই পটি। একটা ক্লিপ দেখুন, এবার আমি এডিট করে দেখাচ্ছি। এবার কোনো একটা বাচ্চা হয়েছে, দেখবেন যে জিনিসগুলো চলছে ড্রাই পুরো, ওখানে কোনো রকম পটির প নেই। হালকা আমি নেস্টিং মেটেরিয়ালটা যেটা ফেসবুকে দেখিয়েছি, এই যে ক্লিপটা, সেটা আমি এই কারণে করেছি যে একদম ডাস্ট ড্রাই হয়ে গেছে, তার জন্য আমি নতুন নেস্টিং মেটেরিয়াল করেছি। কিন্তু এখানে কোনো রকম পটির ডিস্টার্ব হয় না, কিন্তু যে পেট খারাপ হয়ে গেছে, কোনোরও পেট খারাপ হচ্ছে, আমার কাছে রিপোর্ট আসছে। কেন হচ্ছে এই জিনিসগুলো তো ব্রিডিংয়ের আগে সামলাতে হবে। দেখবেন আমার পুরনো যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছেন, এই কথাটা আমি বলে ফেলেছি এবং ভিডিও বানিয়েছি। ব্রিডিং সিজনের অন্তত এক মাস আগে আপনার পাখির ডাইজেশনকে ঠিক করুন। যারা পুরনো তারা বুঝতেই পারছেন, আমার বাংলাতেও আছে হিন্দিতেও আছে এই ভিডিওটা। তো কেন তার এবার সেদিকে না করে আপনি ব্রিডিংয়ের নেশা থাকলে কিন্তু হবে না এরকমভাবে। এই যে আমার সেট আপে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমার তিনশো পঁয়ষট্টি দিন বক্স লাগানো থাকে। আমি কোনো কারণে কাউকে ফোর্স করি না পাখিকে যে ব্রিড করো ব্রিড করো আমাকে পয়সা দাও। ওরা ওদের ইচ্ছা মতন ব্রিড করে এবং ন্যাচারাল ব্রিড করে। এর জন্যে এই যে ডিম বাচ্চাটা হয়েছে না, এটা কিন্তু কোনো রকম মেডিসিন সাপোর্টে নয়, ন্যাচারাল ফুডের সাপোর্টে। এলে দেখিয়ে দিতে পারবো।
ফলে এখানে মুড বদলে যাবে বা এখানে এই হয়ে যাবে, বাচ্চা খাওয়ানো ছেড়ে দেবে, নেস্টিং মেটেরিয়াল বদলালে হাজারজন হাজার রকম মতামত দেবে, কিন্তু আপনার সেট আপে আপনার মতটাই হচ্ছে আলটিমেট, সেখানে আমারও মত বা অন্য কারোর মতটা কিছু নয়। হ্যাঁ, প্রবলেম যখন হচ্ছে সেই প্রবলেমের সলিউশনটা ঠিক করতে হবে। এবার ধীরে ধীরে যখন আস্তে আস্তে দশ দিন পেরিয়ে গেল, আপনি ক্যালসিয়াম অ্যাড অন করুন, মানে যুক্ত করুন, ক্যাডিসল ডিসি, ম্যাকালভিট, অনেক রকম ক্যালসিয়াম আছে, সব ফুডের সঙ্গে দিন। কিন্তু আপনার যদি ডায়েট প্ল্যান ঠিক থাকে তাহলে এত কিছু দরকার লাগে না, শুধু ভিটামিন বি কমপ্লেক্স আর বনিশনটা দিতে থাকুন। রিসেন্ট আমি একটা ভিডিও মানে ক্লিপ বানালাম, সেখানে দেখলাম খুব কম সংখ্যক লোকে দেখেছে, মানে জানবার প্রয়োজন নেই। তো এখানেই সবথেকে বড় প্রবলেম, আমরা তো সব কিছু জেনে গিয়েই এত প্রবলেম হচ্ছে। চিকেন ডায়েটকে, বয়েল চিকেনকে মেনটেন করার চেষ্টা করুন যদি আপনার পাখির হ্যাবিট থাকে তাহলেই, নাহলে দিতে হবে না। নাহলে এগ ফুড আপনি দিন, এতে ইজি টু মানে সহজভাবে ডাইজেস্ট হয় এবং পাখিটা সুস্থভাবে গ্রোথ হয়। কারণ বয়েল এগ, সেদ্ধ ডিম, সেদ্ধ মাংস খুব গুরুত্বপূর্ণ একটা ডায়েট এই বেবি পাখিকে গ্রো করার জন্য। তাতে বাচ্চার ফেদার ঠিক থাকে, বাচ্চার গ্রোথ ঠিক থাকে, ডাইজেশন ঠিক থাকে, ইমিউনিটি পাওয়ার গ্রোথ হয়। আপনি কোনো ডাক্তারকেও ভেরিফাই করতে পারেন আমার কথাটা, যারা ভেটেরিনারি নিয়ে যাদের ডিগ্রি রয়েছে তাদের কথা বলছি। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে করাটা দরকার। এবার ধীরে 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 বাচ্চা বড় হবে, বাস কোনো টেনশন নেই। বাচ্চা কোনো দিন বড় হওয়া অবস্থায় যখন মারা যাচ্ছে বা ছোট দশ দিনের মাথায় মারা যাচ্ছে, তাহলে জানবেন কোনো ইনফেকশনের এখানে চান্সেস হয়েছে, নয় আপনার সেট আপে ঘুরে বেড়াচ্ছে, না হলে আপনার নেস্টিং বক্সে কিছু। কারণ নেস্টিং বক্স একটা বড় ব্যাপার। নেস্টিং বক্স যেখানে বাচ্চা গ্রোথ হচ্ছে, যেখানে মা বাবা ফিডিং করাচ্ছে, মা বাবা তাকে হিট প্রোভাইড করছে, মানে হিউমিডিটি টেম্পারেচার মেনটেন হচ্ছে, তো সেই জায়গাটা আমাদের চেক করতে হবে। পাখির সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগে বিল্ড হওয়া দরকার, তবে গিয়েই আপনি এই কাজগুলোকে খুব সুষ্ঠু মনে করতে পারবেন। যেমন দেখুন, এখানে কোনো হুড়োহুড়ি না, আমি আমার নির্দিষ্ট আমার সময় অনুযায়ী আমি নেস্টিং বক্স থেকে মানে জিনিসপত্রগুলো বার করেছি, নিজের সময় অনুযায়ী আমি তাকে আবার নতুন নেস্টিং মেটেরিয়াল প্রোভাইড করেছি। এই নয় যে পাখিটা ঢুকে আসবে, পাখিটা কামড়াতে আসবে, এরকম কোনো ব্যাপারই নয় কিন্তু। কারণ পাখির সঙ্গে আপনার সম্পর্ক যদি সেই জায়গাটা বিল্ড না হয়, তাহলে তো ও কামড়াতে আসবে, ও আপনাকে অ্যালাউ করবে না বাচ্চা। এরপরে তারপরে কি হয় বলুন তো, যেই নতুন কিছু করলেন হয়তো ঢুকতে ভয় খাবে, কারণ এগুলো ওদের চোখের সামনে ঘটাতে হবে, আড়ালে কিছু করলে হবে না। এবং যেটা আমি বারবার বললাম, ক্লিপটাতে দেখলেন কোনো রকম পটি পড়ে নেই কিন্তু, মানে ভিজে বা এ, কারণ সেইভাবে ওদের ডাইজেশনটাকে আমাকে মেনটেন করতে হয়, এমনি এমনি হয় না।
সেই জন্য ডাইজেশন সিস্টেম যদি আপনি যদি ঠিক থাকে আপনার, জোয়ান জিরে মৌরির জল আমিও প্রোভাইড করি, তবে এত কিছু আমার দরকার লাগে না, অটোমেটিক্যালি আমি আমার বি প্লাস ইউজ হয় এবং আমার সমস্ত কিছু যেগুলো ডায়েটের মধ্যে থাকে রেগুলার কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মাথায় এটা ঢুকিয়ে নিন, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। এক একটা কনুর পাখির আলাদা রিকোয়ারমেন্ট, লাভবার্ডের আলাদা রিকোয়ারমেন্ট, বদ্রির আলাদা রিকোয়ারমেন্ট, ফিনজাবার আলাদা রিকোয়ারমেন্ট, যে যে পাখি সেই ধরনের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের পার্সেন্টেজটা নির্ভর, মানে আপনি মেনটেন করুন, নির্ভর করুন না, মেনটেন করুন। এবার কোনো কারণে ইনফেকশন গ্রো করলে অনেক সময় যে কাঁচা ক্রপ ভরে যাচ্ছে, ক্রপে হাওয়া ঢুকে যাচ্ছে, এই সমস্ত প্রবলেমগুলো ল্যাক অফ নলেজ অফ মানে আপনার কীরকম বলবো ঠিক মতন এক্সপিরিয়েন্স। দেখুন প্রথম যখন আপনি যখন ব্রিডিং নেবেন না, আপনার এক্সপিরিয়েন্স নেই, আপনার পাখিরও এক্সপিরিয়েন্স নেই, তো সেখানে গোলমাল হলেও হতে পারে, হলেও হতে পারে বা নাও হতে পারে, কিন্তু তার মানে হলেও হতে পারে মানে হচ্ছে আর একটা সাইড হচ্ছে না হলেও না হতে পারে। কিন্তু সেকেন্ড ক্লাস থেকে যদি এরকম প্রবলেম হয় তাহলে জানবেন যে আপনার পাখির নয়, আপনার প্রবলেম হচ্ছে। পাখিরা প্রত্যেকটা ক্লাস থেকে নিজেদের আপডেট করে, আপগ্রেড করে, মানে আমি এটা ওরা কিন্তু প্রত্যেকটা ভুলের থেকে শেখে। যেমন দেখবেন প্রথমবার যখন ডিম পারে হয়তো দুটো ডিম পারলো, তারপর তিনটে ডিম, কারণ ওদের যে ব্লাডারটা রয়েছে যেখানে ডিমটা জমছে সেখানে আস্তে আস্তে স্পঞ্জ মানে ইলাস্টিকের মতন ধীরে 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 গ্রো করে ওটা। তো সেই ক্ষেত্রে এবার ফাটালিটি আফাটালিটি ওই সমস্ত দিকে যাচ্ছি না আমি, আফটার বেবি বর্ন যখন হয়ে যাচ্ছে তখন, সেই জন্য ইনফেকশান হয়ে গেলে আপনাকে অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিন ইউজ করুন। হোমিওপ্যাথিক হলে তো অনেক রকম মেডিসিন আছে, হোমিওপ্যাথিকে একাধিকবার, এরকম ব্যাপারটা কী হয় বলুন তো, একই ভিডিও বারবার বানাতে খুব ডিস্টার্ব হয়, কিন্তু এখানে কিছু আপগ্রেডেশন আমি আপনাদের জন্য রাখছি। সেটা হচ্ছে যে যেমন ধরুন এই যে গরমকালে যে সমস্ত পাখির বাচ্চা হচ্ছে, যেমন ধরুন আমার সেট আপেই হচ্ছে, তো এখানে নাক্স ভমিকা ইউজ করব আমি, যদি আমি ইউজ করি, আমি জিঞ্জিবার মাদার ইউজ করবো, অ্যাভেনা স্যাটাইভা মাদার ইউজ করবো, Glunine thirty, gelsemium thirty, Carbo veg thirty একসঙ্গে কম্বাইন করে দেবো। এবার ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে আমি দেখুন পাখির সঙ্গে থাকলে না অনেক কিছু আপনি বুঝতে শিখবেন, অনেক কিছু জানতে শিখবেন যে ওদের রেসপন্স কীরকম কী করছে, সেই অনুযায়ী আপনি মেডিসিনকে ডিজাইন করতে পারবেন। ও খাঁচায় আপনি এখানে আপনি ব্রিডিং বক্স লাগিয়ে এরকম না, অলওয়েজ আমার ভিডিও কন্টেন্ট একটু আলাদা হয়, শুনতে খারাপ লাগলো, যেটা সত্যি রিয়ালিটি সেটা শেয়ার করছি, কিন্তু এবার আপনার ভালো লাগুক খারাপ লাগুক সেটা আমার কিছু করার নেই, কারণ বন্ডিংটা আপনার সঙ্গে হওয়া দরকার। একটা মেল ফিমেল যখন বন্ডিং হচ্ছে তারা ডিম বাচ্চা খুব ভালো করে, বাচ্চাকে গ্রোথও ভালো করে, কিন্তু আপনার সঙ্গে আপনার পাখির সম্পর্কই ঠিক নয়, সে আপনাকে কেন অ্যালাউ করবে? আপনার ওই সময় মানে আপনি হচ্ছেন তার কাছে একটা দুশ্মন, মানে বাচ্চাকে চুরি করে নিতে পারেন, ইত্যাদি ইত্যাদি। তো বন্ডিং ঠিক থাকলে সব কিছু ঠিক থাকে। দ্বিতীয় হচ্ছে ডাইজেশন সিস্টেম ঠিক থাকলে তাহলে ইমিউন সিস্টেমটাও, ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, মেন জিনিস হচ্ছে বাংলা ভাষায় রোগ প্রতিরোধ ক্ষমতা, ভাইরাসও অ্যাটাক করবে না, কিছু অ্যাটাক করবে না। হ্যাঁ, তা বলে কি আপনি নেস্টিং বক্স বা হাঁড়িটাকে নোংরা করে রেখে দেবেন? তা না, তাহলে আমি কেন পাল্টালাম? যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন হয়, ফ্রেশ এয়ার। এখানে কর্পূর ইউজ করা হয়েছে, দেখবেন ভিডিওটাতে, যারা ফেসবুকে ফলো করেছেন দেখেছেন। এখানে জাস্ট আমি তো ওই ক্লিপটা দেখালাম, নেস্টিং মেটেরিয়াল চেঞ্জ করছে। তো সেখানে কর্পূরে কি হয়, অক্সিজেনকে ইনহ্যান্স করা হয়। একটা বদ্ধ জায়গায় অক্সিজেনের লেভেলটাকে ঠিক রাখা, সে তার জন্য কর্পূর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এই ওই তাই দিয়ে দিলে হবে না, জিনিসটা হচ্ছে যে যাতে ওই বক্স বা হাঁড়িতে এনভায়রনমেন্টটা ঠিক থাকে, আবহাওয়াটা ঠিক থাকে, তার জন্য আমাদের ব্যবস্থা করে দিতে হয়। এটা তো প্রকৃতির মধ্যে, একটা জঙ্গলে পাখি ডিম পেড়ে বাচ্চা করছে না, এটা আমাদের সেট আপে বাচ্চা করছে, সেটা বড় পাখি হোক ছোট পাখি হোক। তো সেই ক্ষেত্রে আর আচ্ছা, এবার আসছি যে অনেকে ফোন কর জানাচ্ছেন যে বড় অবস্থায় মারা যাচ্ছে, সেম জিনিস ইনফেকশান। সেই জন্য বাচ্চার যখনই, যাদের এইরকম সেট আপে প্রবলেম হচ্ছে, বাচ্চার যখনই জন্ম হচ্ছে ডে ওয়ান থেকে আপনি পাঁচ দিন কি সাত দিন অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিন ইউজ করুন। বড় সেট আপ হলে অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড ইউজ করুন, ছোটো সেট আপ হলে হান্ড্রেড টু হান্ড্রেড সিরাপটা ইউজ করুন। তার সঙ্গে ভিটামিন বি কমপ্লেক্স বনিসন্ত যাবেন। এবং ডে ওয়ান থেকে ধীরে ধীরে যখন দশ দিনের মাথায় পৌঁছলো প্রথম বাচ্চাটা, সেই দিন থেকে প্রথম বাচ্চাটা দশ দিন, আমি সেকেন্ড বাচ্চাটা, সব বাচ্চা যদি দশ দিন দেখেন তা ও তো বড় হয়ে ফ্লাই করে বেরিয়ে যাবে। প্রথম বাচ্চার থেকে দশ দিন যেই হলো আপনি ক্যালসিয়ামটাকে অ্যাড অন করুন, অসুবিধে নেই, একদিন অন্তর অন্তর করে দেখুন। যদি ফল না পান, ভিডিও তো পড়ে থাকবে, আর তার ডিলিটেড ভিডিও না যে দুদিন রেখে ডিলিট করে দেবো, আমি কমেন্টস করতে পারেন। হ্যাঁ, যারা ইচ্ছাকৃতভাবে না করে কমেন্টস করবেন, হেটার যারা, তাদের বলছি না, যারা প্রকৃত ফলো করেন তাদের কথা বলছি, কারণ ভুলভাল ইনফরমেশান শেয়ার করার জন্য ভিডিও বানাই না আমি। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো যদি আমরা করি না, বাচ্চাগুলো বাঁচবে, আপনিও হ্যাপি, আপনার পাখিও হ্যাপি। আর তার মানে যখন ধরুন বাচ্চা বাঁচছে, তাহলে আপনাকে ইরিটেট হতে হচ্ছে না যে শান্তনুদা ফোন ধরছে না, এতবার ফোন করছি, আগের মতো না নেই, অনেক কিছু হয় পেছনে, কিন্তু আমারও তো একটা ক্যাপাসিটি আছে। দেখুন ব্যাপারটা বোঝবার আছে এখানে একটা, মানে আমি সারাদিন ধরে যে শারীরিক ডিস্টার্ব আছে, সারাদিন ফোনের সঙ্গে থাকলেটা তো ব্রেনে একটা এফেক্ট আসেই। ফলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব, কারণ আপনার প্রবলেম সলভ হওয়া নিয়ে দরকার। এবার যদি বলেন না দাদা আমার হোয়াটসঅ্যাপ আমি করতে পারবো না, আমার ঠিক হয় না, সেটা তো আমার কিছু করার নেই না, মানে সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে নিজেকেও তো আপগ্রেড করতে হবে।
তো যাই হোক, আমার যে মেন টপিক সেটা হচ্ছে যে এবার অনেক সময় কি হয়, ফেদার বাচ্চার গ্রোথ এলো কিন্তু ঠিক মতন গ্রোথ আসছে না, তাহলে প্রোটিন রিলেটেড কিছু প্রবলেম হচ্ছে, মাল্টিভিটামিনসের কিছু প্রবলেম হচ্ছে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে, মানে বাচ্চা আপনি যে ফুডটা প্রোভাইড করছেন বা সিড মিক্স যেটা প্রোভাইড করছেন ওটা ব্যালেন্সড নয়। ফলে পাখির মা বাবা, আর একটা জিনিস, অনেক সময় বাচ্চা খাওয়াতে খাওয়াতে ফিমেল পাখি কিন্তু প্রচণ্ড উইক হয়ে যায়, তার মানে আপনি আপনার মেডিসিন সাপ্লিমেন্টও ঠিক মতন দিচ্ছেন না, আর আপনার ফুড হ্যাবিটও ঠিক নয়। ওই দেখুন, কিছু না করুন অন্তত এক ফুটটা দিন। হ্যাঁ, আবার বলছি, সেই পাখিটার যদি ডায়রিয়া লুজ মোশনের গল্প থাকে তাহলে সেটা আমার কিছু করার নেই। আগে জোয়ান জিরে, মৌরি, পুদিনা পাতা, কারণ গরমকালে প্রচুর অপশান আছে এই ডায়রিয়াকে আটকা আটকানোর জন্যে। আমলা রয়েছে, আমলকি, আমলকির জুস রয়েছে, আমলকি ড্রাই করে দিন, মানে ড্রাই পাওয়া যায় মার্কেটে। তারপর হচ্ছে যে আপনার জোয়ান জিরে মৌরিকে ড্রাই করে আপনি সব ফুটে দিন, বা ওদের মানে জোয়ান জিরে ডাইরেক্ট যেটা আমি ভিডিও বানিয়েছি অলরেডি, যেটা আপনারা জানেন পুরনো যারা, সেগুলোকে ইউজ করুন। মানে অপশান প্রচুর, পুদিনা পাতা ইউজ করুন। আমি তো এখন তো পুদিনা পাতা ইউজ করতে আরম্ভ করে দিয়েছি, কারণ বুঝতে হবে যে গরম কিন্তু ওই ধীরে ধীরে পাখার রেগুলেটরের মতন পড়বে না, কিন্তু যাদের ছাদে সেট আপ বা আউটডোরে সেট আপ যেখানে হিট বেশি, এখনকার দিনে গরম কিন্তু ওই ভাববেন না যে দোলের পরে গরম আসবে, ওরকম নয়। যে রেগুলেটর পাখা ঘোরালে আস্তে আস্তে হাওয়াটা বাড়ছে ওরকম নয়, কিন্তু হঠাৎ করে গরম পড়ে যাবে কিন্তু, যেটা আপনি সামলাতে পারবেন না। ফলে সিচুয়েশান হওয়ার আগে আমরা সিচুয়েশানটাকে ব্রেক করি না। ফলে পুদিনা পাতা দিন, আপনি এই সমস্ত ব্যাপারগুলোকে অ্যারেঞ্জ রাখুন, বা এই জিনিসগুলো তো খুঁজতে তো বেশি সময় লাগে না, ওষুধপত্র নয় বুঝলাম। তবে গরমকালে একটা মানে যেটা মেন কম্বিনেশান বাচ্চা থাকলেও দিতে পারেন, সেটা হচ্ছে Ocimum sanctum mother, zingiber mother, echinacea mother, এই তিনটে মেডিসিন একসঙ্গে দিতে পারেন, খুব ভালো কাজ করবে। ডাইজেশান, ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা সমস্ত কিছু। আর আরেকটা হচ্ছে যে হাঁপের কষ্ট বা এই সমস্ত জন্যে Glonoine thirty, gelsemium thirty, aconite thirty, China thirty, ভালো করে দেখে নিন। এতখানি যারা এখনও পর্যন্ত ওয়েট করেছেন তারা শুনতে পেলেন। Glonoine thirty, gelsemium thirty, aconite thirty, China thirty, এই চারটে থার্টিকে একসঙ্গে মিশিয়ে আপনি যদি প্রোভাইড করেন, ঠান্ডা লাগা, লুজ মোশন, উইকনেস, হাঁপের কষ্ট, সর্দি গরমি, কোনো কিছুরই প্রবলেম আসবে না। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, ভিডিওর মধ্যেই তো আমি বলে দিচ্ছি। এবার ডোজ আপনারা যারা পুরনো অনেকেই জানেন যে এক লিটার জল আমি যে ডোজটা ইউজ করতে বলি, আর যদি কম এমএল জল হয় তাহলে সেই অনুযায়ী যাবে।
এখানে এটা তো খুব পাতি বাংলা মানে ম্যাথমেটিক্যাল ব্যাপার যে এবার হোমিওপ্যাথিকের হ্যাঁ ব্যাপারটা হচ্ছে অ্যালোপ্যাথিক হলে একরকম, এবার অনেকে বলবেন দাদা অ্যালোপ্যাথিক বলুন, তাহলে এখানে আপনি যখন ধরুন এই কম্বিনেশানে হোমিওপ্যাথিক যেটা করছেন অ্যালোপ্যাথিক ওরমভাবে করা খুব মুশকিল হয়। ভিটামিন বি কমপ্লেক্সের সাপোর্ট পলিবিয়ান, বাচ্চা যখন সেলফিট হয়ে যাচ্ছে তখন পলিবিয়ান বা তার আগে পর্যন্ত অ্যাম্বিপ্লেক্স চলবে, এটা মাথায় রাখুন। তার সঙ্গে বনিসন চলছে, নিওপেপটিনটাকে আমি অ্যাভয়েড করতে বলি কারণ নিজস্ব ডাইজেশন ক্ষমতাটা চলে যায়, তো ওই ওষুধ দিয়ে ডাইজেস্ট করাতে হবে। তাছাড়া গ্রাইপ ওয়াটার পাওয়া যায়, হোমিওপ্যাথিক লেবু গ্রাইপ ওয়াটার পাওয়া যায়, আর বনিসন গ্রাইপ ওয়াটারের আপগ্রেডেড ভার্সন, যার জন্য ইউজ করতে বলে। এবার ধীরে ধীরে আপনি মাল্টিভিটামিন ড্রপ ইউজ করুন, ধীরে ধীরে ক্যালসিয়াম ইউজ করুন, ঠান্ডা হলে আপনি অ্যাজিথ্রোমাইসিনের গ্রুপের দিকে যান, বা তা কোনো রকম উল্টি হলে আপনি অনডেম ড্রপ, অনডেম ডোমোস্টাল ড্রপ এগুলোকে ইউজ করুন, বা ট্যাবলেট ফর্মেশন ইউজ করুন। দেখুন অপশান প্রচুর আছে, আপনাকে সিচুয়েশান বুঝতে হবে, কি হচ্ছে বুঝতে হবে এবং তার আগে প্রোটেকশান দিতে হবে। হয়ে যাওয়ার পর আপনি বাঁচাতে পারবেন না কিন্তু, কারণ সেই লেভেলে ক্যাপাসিটি আমাদের মধ্যে কারোর মধ্যে নেই যে হয়ে গেছে তাকে বাঁচাবো। তাই জন্য আগে থেকে প্রিকশন নিন, মেডিসিনগুলো সংগ্রহ করে রাখুন, একটু পয়সা হয়তো খরচা হবে, তবে আবার লাস্ট অ্যাট the end একটাই কথা, আপনার পাখি যদি রেস্টে থাকে প্রপার, আপনার পাখি যদি নেস্টিং ঠিক মতন করে, পাখি যদি বন্ডিং থাকে, পাখি যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি মেনটেন করেন ঠিক মতন এবং তার ফুড হ্যাবিট ঠিক রাখেন, আমি লিখে দিতে পারি এত মেডিসিন কস্ট কোনো কিছু হবে না, ওই অ্যাম্বিপ্লেক্স আর বনিসন। নমস্কার।